কৃষক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা এফপিসির মেম্বার হন।
কি কথা কইবে আর কি আবার। আলু খাবি সুগার বাড়ার, হ্যাঁ এই দেখো তোমার।
আমি দেখো লিলে দু বস্তা লিব। ও দাদা, আমি একটু ও দাদা দেখো, আমি লিলে দু বস্তা লিব, আমি ঘর নিয়ে আসি একটু ঘর।
ন্যায্য মূল্যে সরকারি দামে মাত্র আঠাশ টাকায় আলু বিক্রয় হচ্ছে। বা নেবেন, দয়া করে কত কেজি আলু নেবেন সেই হিসাবে খুচরো টাকা আনবেন। খুচরো টাকা দিয়ে এখান থেকে আলু সংগ্রহ করুন। মাধ্যমে ন্যায্য মূল্যে সরকারি দামে মাত্র আঠাশ টাকা কেজি আলু বিক্রয় চলছে ডক্টর পুলক মণ্ডলের চেম্বারের কাছে। আমাদের কাউন্টার করা হয়েছে পশ্চিম ময়না অন্নপূর্ণা বাজারে। তাই পশ্চিম ময়নার বা অন্নপূর্ণায় বা ওই পাশের ক্রেতাদের বলছি, আপনারা অন্নপূর্ণা থেকে এফপিসির মাধ্যমে ন্যায্য মূল্যে আলু ক্রয় করতে পারবেন। আমাদের ফার্মার্স প্রডিউসার কোম্পানির পক্ষ থেকে অর্থাৎ এফপিসির মাধ্যমে সরকারি দামে ন্যায্য মূল্যে মাত্র আঠাশ টাকায় আলু বিক্রয় হচ্ছে। আপনারা এখান থেকে আলু সংগ্রহ করুন ডক্টর পুলক মণ্ডলের চেম্বারের কাছে। আমাদের এফপিসির মাধ্যমে ন্যায্য মূল্যে অর্থাৎ সরকারি দাম মাত্র আঠাশ টাকায় আঠাশ টাকায় ডক্টর পুলক মণ্ডল চেম্বারের কাছ থেকে আলু সংগ্রহ করুন। যারা খুচরো আলু নিচ্ছেন খুচরো টাকা নিয়ে আসবেন। আপনি যদি পাঁচ কেজি বা তিন কেজি আলু নেন সেই হিসাবে আপনারা খুচরো টাকা নিয়ে আসবেন। আমাদের ন্যায্য মূল্যে সরকারি দামে মাত্র আঠাশ টাকায় এফপিসির মাধ্যমে আলু বিক্রয় হচ্ছে। আপনারা ডক্টর পুলক মণ্ডল চেম্বারের কাছে চলে আসুন, এইখানে কুপন সংগ্রহ করে আপনারা আপনার বাড়িতে আলু নিয়ে যান।
কত টাকা করে আলু কিনলেন?
আঠাশ টাকা।
কোথায় কিনলেন?
এই কিয়ারানা বাজারে পুলক মণ্ডলের চেম্বারের সামনে।
আগে কত টাকা করে আলু কিনতেন?
আগে তো কিনেছি পঁয়ত্রিশ টাকা।
অল্প।
ঠিকই আছে, ভালো লাগছে, কম দামে ক্রেতারা পেলে সুবিধা।
নাম কি?
বিশ্বরঞ্জন দাস, কিয়ারানা।
বাড়ি? কত টাকা করে আলু কিনলেন?
ওই আঠাশ টাকা করে।
ক কিলো কিনেছেন?
চার কিলো।
চার কিলো কিনেছেন। আগে দোকানে যখন কিনতেন কত টাকা করে কিনতেন?
ওটা আমি জানি না, গিন্নি স্ত্রী কিনে নেবে তো ওটা জানি না।
আগের থেকে কম দামে আলু কিনছেন, কেমন লাগছে?
ভালো মোটা।
নাম কি আপনার?
মুরারি ঘড়াই।
বাড়ি?
আড়ং কেরানি।
আমরা সরকার চেয়েছে বাজারে যে আলুর দাম বেড়েছে, তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে এফপিসি অর্থাৎ ফার্মার্স প্রডিউসার কোম্পানির মাধ্যমে আলু সাপ্লাই দিচ্ছেন মাত্র আঠাশ টাকায়, যাতে গরিব মানুষ থেকে আরম্ভ করে সমস্ত ধরনের মানুষ সরকারি মূল্যে ন্যায্য দামে আঠাশ টাকায় আলু কিনতে পারে। আমরা প্রত্যেক ফার্মারকে দু থেকে তিন কেজি পর্যন্ত আলু দিচ্ছি, কোনো কোনো ফার্মারকে আমরা চার কেজি পর্যন্ত দিচ্ছি মাত্র আঠাশ টাকা দামে।
তিন কেজি
আর একটা চলছে অন্নপূর্ণা বাজারে, সেখানে আমাদের আলু বিক্রয় চলছে।
অন্নপূর্ণা। আর
আমাদের সেখানে অন্যান্য আধিকারিকরা আছেন, জেলা আধিকারিকরা আছেন, আমার আমাদের জেলার বিভিন্ন জায়গায় আজকে চলছে এবং এখানে আমাদের জেলার আধিকারিকরা এসেছেন, তারা সরজমিনে দেখছেন যে আলুটা ঠিক মতো বিক্রি হচ্ছে কিনা, না কালোবাজারি হচ্ছে।
আর জেলার বিভিন্ন জায়গায়
আমি এফপিসির চেয়ারম্যান অশোক কুমার পাইক।
সরকার আমাদের আমরা আমি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার নিয়ন্ত্রিত বাজার সমিতি রেগুলেটর মার্কেট কমিটির কর্মচারী। আমি আছি, রঞ্জিতবাবু আছে, আমাদের মোল্লা রেজাউল ইসলাম আছে। আমরা তদন্ত মানে আমরা এখানে সরেজমিনে দেখতে আসছি যে সরকার আলুর যে দাম যে হারে বাড়ছে, সরকার তাই কৃষি বিপণন দপ্তরের মাধ্যমে আঠাশ টাকা করে আজকে প্রায় সারা জেলায় আলু আমরা সবাইকে দিচ্ছি এবং প্রত্যেক ক্রেতাকে আমরা তিন কেজি করে আলু আঠাশ টাকা দরে দিচ্ছি আর কি। সরকারের মূল উদ্দেশ্য যাতে সাধারণ মানুষ এবং গরিব লোক যাতে কম দামে ন্যায্য মূল্যে আলুটা ক্রয় করে করতে পারে এবং বাজার মূল্যে ক্রয় করতে পারে, এটাই সরকারের উদ্দেশ্য আর কি। আমার নাম শেখ জামাল ইসলাম, কৃষিজ বিপণন দপ্তরের অধীন তমলুক রেগুলেটর মার্কেট কমিটির একজন কর্মচারী আমি।